গিভওয়ে লটারি আমাকে
আসসালামু আলাইকুম guys, welcome back to my new blog. আজকে আসলাম একটু
লাগে কি দেখ, ঝোপ ঝাড় গাছপালাতে ভরা পুরো।
ঘোরাফেরা করতে, ভালোই লাগে। ওয়াও, এটাকে বলে
নদীর পানিটা গোলা না হয় যদি একটু ইয়ে হইতো
এটাকে বলে কাজ। পানির ভিতরে কিভাবে কাজ করতেছে।
দিন ধরে
আর আমার ঘরের ভিতরে ঘরের ভিতরে থাইয়ে কাজ করা পারি না।
না যদি কয় যে
আর এই ছেলেটা আজকে একটু শ্যাম্পু দিয়ে বারবার সেকেন্ডে সেকেন্ডে চুলে হাত দেয়। এখন
কি করবো গাইস, শ্যাম্পু দিলে চুল এমন ভাবে নিচে পড়ে থাকে, দেখতে তো একবারে বাজে লাগে। চুলগুলা মানুষের মেন সৌন্দর্য হলো চুল, চুলে যদি সেট না থাকে তাহলে কি কেমনে কি
হুম সেট থাকে ঈদে কি কয় জানি, ওই এসে এই যে স্প্রে না তো, ওই জেল জেল দিয়ে,
স্প্রে পাট যাতে চুলই না থাকে আর
আর হলে হেয়ার ওয়্যাক্স। হ্যাঁ, হেয়ার হেয়ার ওয়্যাক্সও অনেক কাজ করে, সুন্দর কাজ করে। আমার কাছে আছে হেয়ার ওয়্যাক্স কুয়েতের।
মারো সেটা
মাঝে মাঝে এখন আমি এখন আমি হেয়ার ওয়্যাক্স দিয়ে কি করবো?
ওই মারলে চুল পড়ে যাবে
ওই ওই তো হ্যাঁ, ওই দিলেও চুল ফিরে যায়, ওগুলা খারাপ।
তোর। আমি আমার যখন ওই যে মনে কর ক্লাস ফাইভ সিক্সে পড়ি, আমার কাকা মালয়েশিয়াতে একটা জেল আনছিল, তা ওটা হঠাৎ করে একদিন বেরোবো দিছি একবারে মনে কর উড়া দুরা, তার দুদিন পরে দিয়ে চুল সব পরে যা, টান দেওয়ার আগে চুল চলে আসে সব মাথা হাতে।
হ্যাঁ,
আমি তো ভাবছি ভয় কি রে
দেখতে কোনো ভিডিও আছে নাকি, ভিডিও করা যায় কিনা, কারণ আমরা প্লেস আসছি, যদি একটু না করি কিছু শর্টস শর্টস রিল টিকটক যা কোন, কারণ সবই হলো কাজিন, শর্টসও কাজিন, রিলসও এক, টিকটকও এক।
জীবন বৃথা।
দিয়েছি হচ্ছে হচ্ছে সামনের দিয়ে, সামনেরটা লাগবে না তো, পিছেরটা দেখো ভিডিও।
গাইস তো আজকে আকাশের পরিবর্তে আমি ব্লগে এসেছি। এই যে আকাশ, আজকে আকাশটা সাইকেলের দায়িত্ব দিয়ে দিছি পুরোপুরি, ঠিক আছে?
ও ঠিক আছে
আজকে থেকে ভাবতেছি জবটা আকাশে দিয়ে দিব, যদিও ওর শরীরে পুষ্টির অভাব, আমি চাই যে এই সাইকেল চালায় অন্তত শরীরে গিরে গিরে জোর আসুক, তো নাইলে তো সাইকেল চালায় মানে যদি ভবিষ্যতে বউরে নিয়ে সাইকেল চালানো লাগে তখন দেখা গেল পারলো না, তখন আমার চালাই নিয়ে যেতে হবে, বুঝতে হবে।
নে বিয়ে শাদী
তাই আজকে থেকে ওরে প্র্যাকটিস করাই দিছি।
নাইস, কি সুন্দর কথা। আমরা এখন আছি কোনে সেটাই তো কখন হবে। তো গাইজ আসলে মনের অজান্তে গেদ্দা ভ্রমণ হয়ে গেল। আসলে মানে এদিক ওদিক দিয়ে আসতে আসতে আস্তে আস্তে কোন দিক দিয়ে যে মানে আসলে গেদ্দা চলে আসলাম, মানে বাবার বাইরে। আসলে গেদ্দা হইতেছে আপনার ফরিদপুরের ভিতরেই। এটা হচ্ছে আমার ফ্রেন্ডের নানু বাসা। তো গেছে, আমি একটু দাঁড়ায় আছি, ও দেখা করতেই গেছে, আমি ভিতরে যাই নাই, কারণ একজনের বাসায় এইভাবেই আসলে যাওয়াটা ঠিক আছে। বন্ধু বান্ধব মানুষ, ওটা আমার অনেকবার সাজছে, ও অনেকবার সাজছিল, আমি জানি, সমস্যা নেই। ওইটা এখন আসি আপাতত, দেখি চলে যাবো একটু পর, রাত হয়ে যেতে পারে। আবার মনে করেন সাইকেলের যে অবস্থা, এই যে দেখেন, দেখছেন দশভাঙ্গা লড়ে, ওই বিয়ারিং ওইটা নষ্ট, ঠিক আছে, বিয়ারিং নষ্ট। তো বিয়ারিংটা নষ্ট হওয়ায় মনে হয় যে পনেরো বা এই যে গেদ্দা ফরিদপুর থেকে যে পর্যন্ত আইছি আজকে আলহামদুলিল্লাহ একটু ভালো আছে, আল্লাহ একটু সহায় আছে আমাদের সাথে। মনে করেন যে আজকে একটু সহায় আছে, নাইলে ও হোদ হয়ে যেতাম এতক্ষণ, মানে যদি আঞ্চলিক ভাষা একটু হোদ। মানে কালকে মনে হয় যে মানে ব্রিজ থেকে ধরেন কেমনে বোঝাবো, পাঁচ দশ মিনিটের পথ, এই দূরত্বে মনে হয় যে চেন পড়লো মনে হয় প্রায় পনেরো ষোলো বার, ঠিক আছে। আজকে ওরকম পড়ে নাই, যাই হোক। তো জিনিসটা হইতেছে যে ব্লগটা শেষ করি, কারণ জিনিসটা হইতেছে কি হয়তো বা রাত হয়ে যাবে, আর রাতে আপনাদের তেমন কিছু দেখাইতেও পারবো না, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। এমনি এখন কি আসতেছে আমি নিজেও জানি না। তো এই কারণে আলো থাকতে থাকতে আর কি আউটরোটা দিয়ে দিলাম। তা বাসায় যাই আবার, কারণ মনের অজান্তে এত বড় একটা ব্লগ হয়ে গেল। শুরু করছিলাম এমনি একটু আড্ডা দিতেছি, একটু সাইকেল ট্যুর হইতেছে, মনের অজান্তে একটা ব্লগ হয়ে গেল। যাক ভালো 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 যা জানতে দিছে। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করি এই মনের অজান্তে আন্দাজ ব্লগটা ভালো লাগছে আপনাকে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।